নমস্কার, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি চিকেন টিক্কা মশলা রেসিপি নিয়ে। এটা খেতে যেমন টেস্টি, বানানোও ভীষণই সহজ। দেখে নিন তাহলে আমার আজকের ভিডিওটি। প্রথমেই টিক্কাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম হাড় ছাড়া চিকেন। চিকেনগুলো খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি পাতলাও নয়, এভাবে কেটে নিয়েছি। মাংস ম্যারিনেট করে নেব, সেজন্য একটা পাত্রে নিয়েছি সর্ষের তেল। দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা মিশিয়ে নিয়ে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের সাথে মিশিয়ে নেওয়া হলে খাবারের রং ভালো আসে। দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। ঝাল অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, আদা রসুন বাটা, আর দিলাম জল ঝরিয়ে নেওয়া টক দই। টক দই আমি একটা পরিষ্কার কাপড়ের উপর রেখে দিয়ে সমস্ত জলটা বের করে নিয়েছি। Tikka বানাতে ঠিক এরকম টক দইটাই প্রয়োজন। টক দই মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং স্বাদমতো লবণ। আরও একবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মাংস। মাংস মশলাতে দেওয়ার আগে খেয়াল রাখতে হবে মাংসে যেন অতিরিক্ত জল না থাকে। প্রয়োজনে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে। মাংসগুলোকে মশলার সঙ্গে ভালো করে কোট করে নিয়েছি। এবার একে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে মাংসটা অনেকটাই সফট হবে। এবারে গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে সামান্য তেল দিয়েছি। লাল দেখে দুটো পাকা টমেটো কেটে নিয়েছি। চার কোয়া রসুন আর পাঁচটা কাজু বাদাম দিয়ে হালকা করে ভেজে নেব। দু মিনিট সময় মাঝারি ফ্লেমে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ জল। ঢেকে দিয়ে টমেটোটা সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। টমেটোগুলো সব সেদ্ধ হয়ে গেছে, খোসাটা আলগা হয়ে গেছে। খোসাগুলো তুলে ফেলে দিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে। মিহি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ফিরে এলাম দু ঘন্টা পর। টিক্কাগুলোকে এবার ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। Tikka ভেজে নেওয়ার আগে কড়াইটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই ভালো মতো গরম হলে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে একটু গরম করে নেব। এবার একটা একটা করে মাংসের টুকরো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে মাঝারি ফ্লেমে টিক্কাগুলোকে ভেজে নেব। টিক্কাগুলো ভেজে নিতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, পাঁচ থেকে ছ মিনিট হলেই যথেষ্ট। একটা পাশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিয়ে অন্য পাশটা ভেজে নেব। একটা ব্যাচের টিক্কাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। টিক্কাগুলো এভাবে খেতেও ভীষণ ভালো লাগে। কড়াইয়ে যে মশলাগুলো একটু লেগেছিল সেগুলো তুলে নিয়েছি। দিয়ে দিলাম আবার একটু তেল। বাকি টিক্কাগুলোকেও এভাবে ভেজে নেব।
এখনও না বানিয়ে থাকলে একবার এভাবে টিক্কাগুলো বানিয়ে নিন, বারবার আপনার মন চাইবে এভাবে বানাতে। এই চিকেনটা এতটাই টেস্টি। টিক্কাগুলো সব ভেজে নেওয়ার পরে কিছুটা মশলা পাত্রে রয়ে গেছে, এই মশলাটা আমি গ্রেভিতে ব্যবহার করব। টিক্কাগুলো ভেজে নেওয়ার পরে ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছু সাদা তেল। এখন যেহেতু আমি গ্রেভি করব তাই তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। তেল গরম হতেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে এটাকে ভাজবো না। পেঁয়াজে হালকা কালার ধরতে শুরু করলে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এক মিনিট সময় ভেজে নিয়ে গ্রেভির জন্য মশলা অ্যাড করব। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে, নাহলে গুঁড়ো মশলা জ্বলে যেতে পারে। প্রথমেই দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে স্বাদ বাড়ে অথবা কমে না, এটা শুধুমাত্র কালারের জন্য। এরপর দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা। মশলাগুলোকে তিরিশ সেকেন্ড সময় একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো, রসুন আর কাজুর পেস্ট। টমেটো পিউরি কষিয়ে নিতে সময় একটু বেশি লাগে, তাই গ্যাসের ফ্লেম মাঝারি করে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো ভালো করে কষানো না হলে এর স্বাদ পারফেক্ট হয় না, তাই এটা ভালো মতো কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণ দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। টিক্কার যে মশলাটা পাত্রে ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মাঝারিই থাকবে। এবারে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো যতটা ভালো হবে মাংসের স্বাদও ততটাই ভালো হবে। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, ঢাকনি তুলে নিচ্ছি। দেখুন মশলার তেল ছাড়তে শুরু করেছে। একটু নাড়া দিয়ে দেখছি, মশলাটা এবার দানা দানা হয়ে গেছে, আর কষানোর প্রয়োজন নেই। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ফেটিয়ে নেওয়া টক দই। টক দই মশলার সঙ্গে অ্যাড করার সময় সব সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
টক দইটাকে মশলার সঙ্গে দু মিনিট সময় কষিয়ে নেব। এরপর দিয়ে দেব আমি গ্রেভির জন্য জল। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই মতো জল ব্যবহার করতে হবে। টক দইয়ের বাটিটা ধুয়ে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। এরপর আরও হাফ কাপ জল দিচ্ছি, অর্থাৎ আমি দেড় কাপ জল ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেম মাঝারি করে দেব। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেব চিকেনগুলো। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তিনটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, কারণ টিক্কাগুলো তো রেডি আর মশলাটাও রেডি। এখন শুধু tikka মশলার সাথে টিক্কাগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। ভেজে নেওয়া টিক্কাগুলো মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। টেস্ট করে নিয়ে প্রয়োজনে সামান্য একটু লবণ দিতে হবে। সবশেষে ছড়িয়ে দেব একটু গরম মশলা আর সামান্য ভাজা মশলা। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম এক মুঠো কুচিয়ে রাখা ফ্রেশ ধনেপাতা। Tikka মশলা আমাদের প্রায় তৈরি। এবারে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। এতে ধনে পাতা, গরম মশলা আর ভাজা মশলার ঘ্রাণটা মাংসের সঙ্গে মিশে যাবে। ঢাকনিটা তুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা ঠিক এই পর্যায়ে আছে। এর গ্রেভিটা একটু মাখো মাখো হলেই ভালো হয়। হাতা দিয়ে চাপ দিয়ে দেখে নিচ্ছি মাংসটাও বেশ নরম রয়েছে। এবার দিলাম গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। দেখলেন তো, খুব সাধারণ উপকরণে এটা তৈরি করে নেওয়া যায়। ভীষণ টেস্টি একটা রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করুন। একবার বানালে আপনারও ইচ্ছে হবে বারবার বানাতে। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গেই এটা ভীষণই ভালো লাগে। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবার জন্য শুভ হোক।